ইয়া রবুল তুমি না কোরআনে বলেছো বানার যতই গুনাহ কর আমার কাছে তওবা করলে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি আল্লাহ তোমার শহীদ দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াই না তুমি যদি ক্ষমা না করো কে আমাদেরকে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আর একজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকরি রে কাঙ্গালের মতো হাত বাড়াইলাম